আসসালামু আলাইকুম। আপনারা যারা স্বল্প বাজেটের মধ্যে চমৎকার মানের একটি airpods খুঁজছেন তাদের জন্য আমরা নিয়ে এলাম Ultra pods pro এই airpods টি। এটি দেখতে যেমন চমৎকার, এর সাউন্ড কোয়ালিটিও তেমন অসাধারণ। আপনারা এর মধ্যে যা যা দেখতে পাচ্ছেন, airpods থাকছে, চার্জিং কর্ড থাকছে এবং একটি ইউজার ম্যানুয়াল পাচ্ছেন। এর ডিজিটাল ডিসপ্লেতে এর বিশেষ কিছু ফিচার না বললেই নয়। এটি স্ট্যান্ড বাই প্রায় ছয় ঘন্টার মতো চার্জ থাকে এবং টানা পাঁচ ঘন্টার মতো কথা বলতে পারবেন। এটি দিয়ে তিন থেকে চার ঘন্টা মিউজিক শোনার সুবিধা পাবেন। অটো কানেক্ট সুবিধাসহ ওয়াটারপ্রুফ এবং পনেরো থেকে বিশ মিটার দূরত্বে এই চমৎকার airpods টি খুব সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আর দেরি কিসের, এখনই আপনার পছন্দের airpods টি সংগ্রহ করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।